আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সংসদ ভবন, গণভবন আর বাংলাদেশে যে করে আপনাদের লুট হচ্ছে, এগুলোর মূল উদ্দেশ্য ছাত্ররা। কারণ দেশ স্বাধীন করেই গণভবন লুট করা হয়েছে, তাহলে সাধারণ জনগণের দোষ কোথায়? স্বাধীন করে যদি স্বাধীনতা রক্ষা করতে না পারে, তাহলে সে দেশ স্বাধীন করে লাভ কী? এ দেশ স্বাধীন করলেও কিন্তু স্বাধীনতা রক্ষা করা করতে পারতেছে না। তা লুট তো প্রথম দিন থেকে হয়েছে, এখন মানুষ যে লুট করতে করবে না কেন? আওয়ামী লীগের পোলাপান লুট করতেছে, নাম পড়তেছে অন্যান্য দলের। কারণ আওয়ামী লীগ ওরা মনে করতেছে দেশে যদি আমরা অরাজকতা সৃষ্টি করি তাহলে এর বিএনপির দোষ পড়বে। এটা হলো রাজনীতি, এটা আমরা সবাই বুঝি। কিন্তু প্রশাসন যদি মাঠে না থাকে তাহলে দেশের অবস্থা খুবই খারাপ হয়ে যাবে। তাই বাংলাদেশের জনগণের আওয়াজ তোলা উচিত যে আমরা পুলিশ তাদের কর্মে ফিরে যাক, তাদের ক্ষমা করে দেওয়া হয়েছে, তা তারা তাদের ভুল বুঝতে পেরেছে, তাদেরকে আবার মাঠে আনা হোক এবং যারা দুর্নীতি করেছে, যারা খারাপ, তাদেরকে শাস্তি দেওয়া হোক। তাহলে দেশ হবে সোনার বাংলাদেশ। জয় বাংলা কওয়া যাবে না, আল্লাহু আকবার।